আগামী ২১শে জানুয়ারি জ্যোতির্বিদ্যা ও জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত চমকপ্রদ একটি বিরল ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা। পৃথিবীর আকাশে দেখা যাবে রক্তবর্ণের চাঁদ, যাকে বলা হচ্ছে সুপার ব্লাড মুন। আমেরিকায় একে নেকড়ের চাঁদও বলা হয়। স্বাভাবিক চাঁদের চেয়ে 14 থেকে 30% উজ্জ্বল ও বড় দেখাবে এই চাঁদকে। সব থেকে বড় বিষয় হলো সেই সঙ্গে আছে চন্দ্রগ্রহণও। পশ্চিমী সময় অনুসারে রাত্রি 12টা 12 মিনিটে উত্তর ও দক্ষিণ আমেরিকা ছাড়াও আফ্রিকা ও ইউরোপের পশ্চিম অঞ্চলে দেখা যাবে এই ঘটনা। ভারতীয় সময় অনুসারে সকাল 8টা 7 মিনিট 34 সেকেন্ডে শুরু হবে গ্রহণ, শেষ হবে 1টা 7 মিনিট 3 সেকেন্ডে। চন্দ্রগ্রহণ একটা মহাজাগতিক ঘটনা। এই সময়ে মনে প্রাণে ও আত্মার একটা প্রভাব পড়বে। অন্তঃসত্ত্বাদের এই সময়ে খুব সাবধানে থাকতে হবে। যারা মানসিক রোগী তাদের আচরণের অস্বাভাবিকতার বৃদ্ধি ঘটে এই সময়ে। ২১শে জানুয়ারি 2019-এর পূর্ণ চন্দ্রগ্রহণ কিন্তু ভারতের আকাশে দেখা যাবে না। এখন চলুন দেখে নেওয়া যাক গ্রহণ চলাকালীন ব্যক্তিগত রাশির কি কি প্রভাব পড়তে পারে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রথমে মেষরাশি। মেষ রাশির আনুভূমিক জীবনের সঙ্গে এই গ্রহণটি সম্পর্কযুক্ত। এই সময় আপনার ক্ষেত্রে বিশ্রাম, হাসিখুশি থাকা প্রয়োজন, কারণ এই সময় মানসিক খারাপ থাকলে কাজের অগ্রগতি কিছুটা থমকে যাবে। যেহেতু এই সময়ে আপনাকে একটু আবেগী ও সংবেদনশীল করে তুলতে পারে। এই সময় আপনাকে যুক্তিসঙ্গত সিদ্ধান্তে বাধা দেবে। এই সিদ্ধান্ত আপনাকে অসুখী করে তুলতে পারে। বৃষরাশি, বাড়িতে কোনো পরিবর্তনের জন্য কিছু বিপত্তিকর ঘটনা ঘটতে পারে। আপনার আবেগকে প্রসারিত করতে হবে। মাতৃকুলের বিষয়ে কিছু বিশেষ পরিচিতি ঘটনা ঘটতে পারে এই সময়ে। এই চন্দ্রগ্রহণে আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে। আপনি যদি আপনার পরিবার থেকে দূরে থাকেন তবে এই সময় আপনার সঙ্গে তাদের যোগাযোগ ঘটতে পারে এবং তাদের সঙ্গে মিলিত হতে পারেন। মিথুন রাশি, আপনি বেশ কিছু ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে দোলাচলে ভুগবেন। এর ফলে আপনি মানসিক চাপে ভুগতে পারেন। এই সময়ে কোনো কিছু সহজে হবে না। কর্মক্ষেত্রে কিছুটা জটিলতার সৃষ্টি হবে। কর্কটরাশি, আর্থিক সঙ্গতি ফিরে পেতে সচেষ্ট হবেন। আপনার ঈর্ষা আপনাকে গ্রাস করবে। আপনার মন যে কাজটি করতে চায় সেই দিকে বেশি মনোযোগ করুন, না হলে ভুলভ্রান্তি হতে পারে।
সিংহরাশি, আপনি খুব সংবেদনশীল হবেন এই সময়ে। আপনার উচিত হবে কোনো সংবেদনশীল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নেওয়া। সম্পর্কের বিষয়ে কিছু বলার আগে ভেবেচিন্তেই বলুন। এই চন্দ্রগ্রহণের সময় কিছু চিন্তা করার সময় আসবে এবং অনেক ভেবেচিন্তেই চিন্তাভাবনা নেবেন। সেক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন এই সময়ে। কন্যা রাশি, আপনার জীবনে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসবে যা আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনকে এগিয়ে নিয়ে যাবে। দীর্ঘদিন অপেক্ষার পর এই সময় আপনি আপনার শত্রুকে চিহ্নিত করতে পারবেন। ধৈর্য ধরুন, আপনার জয় নিশ্চিত। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে একটা ভরসা খুঁজে পাবেন। কোনো নেতিবাচক বিষয় যা আপনার মনকে প্রভাবিত করতে পারে তা নিয়ে চিন্তা করবেন না। তুলারাশি, পুরানো বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। কিছু বিষয়ে আপনি সহায়তা বোধ করবেন এই সময়ে। পুরানো যোগাযোগ থেকে সাহায্য পেতে পারেন। আপনার অনুভূতিশীল মনের জন্য কোনো নতুন বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হবে, যা আপনার কর্মজীবনকে আরও সাহায্য করবে। বৃশ্চিকরাশি, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন, না হলে বিরূপ প্রভাব পড়তে পারে আপনার জীবনে। পুরনো খারাপ অভ্যাস ত্যাগ করুন, না হলে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। এই সময় আপনার উন্নতি আবেগকে নিয়ন্ত্রণে রেখে যুক্তিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত। এর ফলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। ধনুরাশি, আপনি এই সময় আপনার পুরানো অভ্যাস পরিত্যাগ করার চেষ্টা করুন, যা আপনার কর্মজীবনকে আরও সুন্দর করে তুলবে। জীবনকে এগিয়ে নিয়ে চলুন, পিছনের দিনের কথা ভাববেন না। আপনি আপনার আত্মবিশ্বাস ও সম্মান বাড়িয়ে তুলুন। যে সকল বিষয়গুলি আপনার কর্মজীবনকে বাধা দিচ্ছে সেই বিষয়গুলিকে আপনি নিয়ন্ত্রণ করে দূরে ছুঁড়ে ফেলে দিন। মকর রাশি, এই সময় আপনি কিছু নেতিবাচক ও বিরক্তিকর বিষয়ের সম্মুখীন হবেন। আপনার নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই সময়ে আরও ভালো কিছু সুযোগ আসবে আপনার জীবনে। পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন খুবই ভালো কাটবে। কুম্ভ রাশি, সম্পর্কের টানাপোড়া এড়িয়ে চলুন। নিজের মনের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। ঝগড়া গণ্ডগোলের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে অশুভ প্রভাব পড়তে পারে। এগুলি এড়িয়ে চলতে পারলে আপনার কর্মজীবনে ধীরে ধীরে সাফল্য পেতে পারেন।
মীন রাশি, এই সময়ে আপনার ব্যক্তিগত ও পেশাগত বিষয়ে সঠিক কৌশলগুলি নিতে বেশ কঠিন হবে। ভালো অভ্যাস ও নিয়মাবর্তিতার দিকে খেয়াল দিন। আত্মসমালোচনা করতে ভুলবেন না। একটু বুদ্ধি খাটিয়ে চলুন এই সময়ে। আবেগের কথা বলবেন না, কেউ আপনার কাজের ক্রেডিট নিতে চাইবে, কিন্তু এই সময় আপনি একটু বিব্রত হতে পারেন। তবে সেক্ষেত্রে বিবাদে যাবেন না, মাথা ঠান্ডা রাখুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।